এই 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 শোন শোন শোন, বলছি ওই দিকটা দেখে নিয়েছো তো? মানে বরযাত্রীরা এই ব্যাচে বসে পড়েছে তো? আমি এত ব্যস্ত না। এই এই বলছি বলছি ইয়ে মেয়ের বাবাকে পাওয়া যাচ্ছিল না, পাওয়া গেছে? আমি না একদম ওই দিকটা যেতে পারিনি, তো ব্যস্ত না। একে বরের মালা এখনো আসেনি? এ আমি কখন আনতে হয়, আমি কখন আনতে দিয়েছি?
এদিকে এদিকে
আসলে আমি যেদিকে যাব না সেই দিকেই গন্ডগোল।
বিয়েটা হয়ে গেছে,
আসলে আমি এদিকে এত ব্যস্ত না।
খুব ব্যস্ত।
হ্যাঁ।
আমাদের আর একটু বড় ব্যাংকোয়েট লাগবে বলো।
আরো বড় ব্যানকোয়েট?
হুম। আমাদের এন্ট্রির সময় কিন্তু তুমি ভালো করে নেচে এন্ট্রি নেবে, ঠিক আছে? এরকম শ্রাদ্ধ বাড়ির মতো এন্ট্রি যেন না হয়। কই একটু নেচে দেখো দেখি কিরম করবে, দেখো দেখো।
নাচ?
হ্যাঁ।
মানে আমি?
ব্যবস্থা কিছু আছে নাকি?
আরে শুভ দৃষ্টি পরে, আগে ক্যামেরার দিকে তাকাও। আরে সোজাসুজি তাকিয়েছে কেন? আরে আলোটা ছেড়ে দাদা, আলোটা ছেড়ে এদিকে। আরে ও ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, আরে ওকে ওই তুলুক, আমি চলে যাচ্ছি, ওই তুলুক।
এইটুকুরও ব্যবস্থা নেই?
এই এই একটা ছবি তুলে দাও না আমার। এই এখানে একটা ছবি তুলে দাও না আমার। এই এই শোনো না, একটা ছবি তুলে দাও না আমার। এই আমার একটা ছবি তুলে দাও না এখানে। ক্যান্ডিড। হ্যাঁ এ বাবা, চুলগুলো তো ঠিক নেই। ছবিটা ভালো কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ভালো না। ক্যান্ডিড তুলতে বললাম তো, এটা কি ভোদর মার্কা ছবি তুলেছো? এ বাবা মোটা লাগছে তো।
একটু ব্যবস্থা নেই?
বউয়ের সাজের কি ছিঁড়ি। একদিনে বিয়ে রিসেপশন, ছি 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 ছি, আজকালকার ছেলে মেয়েগুলো বাবারে বাবা। শাশুড়ির শাড়িটা দেখেছো? এই বয়সে নেটের শাড়ি কেউ পরে? সব দেখা যাচ্ছে। তত্ত্বের শাড়িটা যা দিয়েছে, ওরম শাড়ি দিলি কেন? তাতে বলে দিতে যে দিতে পারবি না। এই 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 দেখো দেখো দেখো, সকলের সামনে এখনই মেয়েটা কেমন গায়ে পড়া। হ্যাঁ শুনলাম তো, মোট দশ ভরি গয়না দিয়েছে। সব দেখানো, বুঝি না নাকি কিছু? সব দেখানো।
না না না, বিয়েটি আমার জন্য নয়। ধুর, বিয়ে ওসব বোগাস। আমি নিজের মর্জিতে চলি, সব বাঁধনে আমি নেই ভাই। কত মেয়ে পাগল আমার জন্য জানিস। বিয়ে করে বউয়ের আঁচলে লুকিয়ে থাকার লোক আমি নই। এত করে বিয়ের কথা বললাম, কেউ বুঝলো না আমি কতটা একা।
না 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 না, একবার তো খাসিটার সাথে পরিচয়ও করে না, এখন খাবার সময় ডাকতে এসে কি লাভ? সাথে কি আমি শ্বশুরবাড়ি আসি না?
যাও, আমি খাবো না। ও না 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 না, ডেকোরেশনের সময় তো কেউ একবার কনসার্ট করতেও আসেনি, এখন আলো কেন জ্বলছে না জিজ্ঞাসা করে কি হবে? সাথে কি আমি শ্বশুর বাড়ি আসি না? আশীর্বাদ করার সময় তো কেউ একবারও ডাকলো না, এখন মনে পড়ছে? ঠিক আছে, এত করে বলছো যখন চলো।
না না না, যেতে বলিনি, ওই চেয়ারটার দরকার ছিল।
সাথে কি আমি শ্বশুর বাড়ি আসি না?
কিছু কিছু ব্যবস্থা আছে নাকি?
এই ভাই, এই তোমাকে তো চিনলাম না, তুমি কোন পক্ষে?
না না মানে আমি আমি শুক্লপক্ষে।
এ ভাই, এই খাচ্ছ কি? তোমাকে তো চিনলাম না।
চিনবেন কি করে, এখনো তো বড় কোনো স্ক্যামই নাম ওঠেনি।
এই ছেলে, এই তুমি বর না বউয়ের বন্ধু?
বন্ধু ছিলাম, খাওয়া দাওয়া করে এলাম, তারপর তো ঝগড়া হয়ে গেল, তুল ঝগড়া। এখন ওদেরকে কি জিজ্ঞাসা করুন না, চিনতেই পারবে না আমাকে। একটু ব্যবস্থা কিছু করেছো?
না মানে এইদিকে এত ব্যস্ত না।
ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, চেয়ারে সোফার মধ্যে বসে ঘুমোচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, হাই তুলছে, ব্যস্ত। ফালতু, চল এদিকে চল, এদিকে ব্যস্ত।
এই আমি এদিকে ব্যস্ত, এই আমি এদিকে ব্যস্ত।
হ্যালো গাইস, বিয়ের মরশুম, এটা আমার ছিল।
এই এই আমার ডায়লগ ছিল। আচ্ছা বল, ডিসাইড করে নাও আগে।
আচ্ছা বলো বলো
বলে নে।
বিয়ের মরশুম আসছে, তাই আমরা বিয়ের sketch না করে কি করে থাকতে পারি?
হ্যাঁ, ট্রেন্ডিং টপিকের সঙ্গে তো যেতে হবে।
হ্যাঁ, তো আপনাদেরও যদি আরো কিছু কি একটা ছিল ডায়লগ ভুলে গেছি আমি। আ মোদ্দা দাবি, লাইক শেয়ার করুন, করতেই পারেন, ভালো লাগলে আর একটু ছড়িয়ে দিন বন্ধুদের সাথে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইবটা করতেই হবে, অবশ্যই করে, মানে করতেই হবে।
আর যারা যারা এই মাসে বিয়ে করছেন তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা।
হ্যাঁ, সবাই Congratulation and bye, tata.